শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে আমি তো আদিবাসী বধূ, তোমরা কম বেশি সকলেই জানো। আর তোমরাও দেখো আমার ভিডিও, আর আদিবাসী বন্ধুরাও দেখে, তাই আমি দুটো ভাষাতেই জানালাম শুভ সকাল আর নমস্কার। শুভ সকাল মানে হলো সাগুন সেতা, আর নমস্কার মানে হলো জোহার। তো আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে ভিডিওটি দেখছো, তোমাদেরকে জানাই আমার পরিবারে বন্ধু হয়ে পাশে থাকার জন্য। আমার প্রিয় পরিবার, এখন দেখো আমি পায়রাদের খাবার দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ আগেই উঠেছি, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল বলে কাজকর্ম কিছুই এখনও করিনি। আজ হলো বুধবার, সময় এখন 5টা 5 কি 10 হবে হয়তো। গ্রামগঞ্জে কিন্তু চাষবাসের সময় সবাই ভোর ভোর উঠে যে যার মতো কাজকর্ম শুরু করে দেয়, তাই আমিও আমার কাজকর্ম শুরু করে দিলাম। বন্ধুরা চলো, আমি কাজকর্ম করার সাথে সাথে আমার মনের কথা দুই একটা তোমাদেরকে শেয়ার করি। বন্ধুরা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। আমি কি করে এত কম সময়ের মধ্যে ওয়াচ টাইম পূর্ণ করলাম? তোমরা হয়তো ভাবছো দিদিভাই কি করে এত কম সময়ের মধ্যে ওয়াচ টাইম পূর্ণ করলো। এবার বলি বন্ধুরা তোমাদেরকে, শুধুমাত্র তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে। তোমরা ভালোবেসে আমার ভিডিও দেখেছো বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আমার কাজকর্ম, আমার কন্টেন্ট তোমাদের ভালো লেগেছে বলেই আমি উপরে ওঠার সিঁড়ির এক ধাপ এগোতে পারলাম। বন্ধুরা তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, উপরে ওঠার আর এক ধাপ সিঁড়ি যাতে উঠতে পারি, ভালোবেসে 1K পরিবারের সদস্য পূর্ণ করে দাও।
একটা কথা চিরন্তন সত্য তোমাদেরকে বলি, কোনো কাজে নিজেকে যোগ্য প্রমাণ করতে না পারলে না কিন্তু কেউ তোমাকে মন থেকে সঙ্গ দেবে না, তাতে পরিবারের যেই হোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই হোক না কেন, কেউ তোমাকে কিন্তু মন থেকে সঙ্গ দেবে না। আজকে ভিডিও করাতে কি আমাকে খুব বেশি উৎসাহ দেয়? তেমনটা কিন্তু একদমই নয় বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সারাদিন কাজকর্ম করে রাত্রে 10টা 12টার সময় ভিডিও এডিট করি বন্ধুরা। থাম্বনেল তৈরি করা, কন্টেন্ট ভাবা, এক একটা ভিডিও যদি সুন্দর করে তুলতে চাও না, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। যারা আমরা ভিডিও করি তারা হয়তো বুঝতে পারবে, সবটাই একা করতে হয় বন্ধুরা আমাকে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের হাত ধরে কিন্তু আমি নিজেকে যোগ্য করে তুলতে চাই। আশা করি তোমরা আমার সঙ্গ দেবে। আর আমার ওয়াইটিতে আসার উদ্দেশ্য হয়তো পুরনো বন্ধুরা জানবে, তবুও আমি একটু নতুন বন্ধুদের জন্য একটু করে বলি। আমার অনেক বড় স্বপ্ন আছে, নিজের জন্য নয় কিন্তু সেই স্বপ্নটা এখন বলছি না, তোমাদের ভালোবাসায় ওয়াইটি থেকে যদি কোনোদিন কিছু পাই সেই স্বপ্নটা তোমাদের সামনে প্রকাশ করব। সঙ্গে থাকলে তোমরা সবটাই তো দেখতে পাবে। আর তোমাদের ভালোবাসার সাথে থাকলে তো অবশ্যই নিজের জন্যও কিছু ভাববো, সেটা কিন্তু পরে। না চাইতেও কিন্তু অনেক মনের কথা তোমাদের শেয়ার করলাম বন্ধুরা। তো যাই হোক, এখন দেখো আমি ওই দিকের কাজকর্ম করে এসে এখন উঠোনটা আমি একটু ধুয়ে নিচ্ছি। আর নতুন বন্ধুদের মনে কষ্ট পেয়ে না, কিন্তু নিজের কন্টেন্টের উপর ফোকাস দাও, তোমরা একদিন না একদিন ঠিক উপরে উঠতে পারবে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো আর কাজকর্ম করে যাও। আর এখন দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এদিকে চা বসিয়েছে। আর আমি তো খুব বেশি চায়ের ভক্ত না, খুব যখন গলা ব্যথা করে, মাথা ব্যথা করে তখন চা খাই। আর সেই জন্য আমি চা খাবো না বলে হাঁড়ি খোলা নিয়ে চলে এসেছি, কলতলায় মাঝামাঝি করে দিচ্ছি। গতকালকে রাত্রেবেলায় রুটি করেছিলাম, তাই হটপটটাও নিয়ে এসেছি। এদিকে দেখো বন্ধুরা, আমার থালা বাসন কিন্তু হাঁড়ি খোলা মাজা হয়ে গেছে। থালা বাসন নেই, দুই একটা হয়তো থালা আছে দেখতে পাচ্ছ, আর হাঁড়ি আর খোলাটাই আছে। আর এখন দেখো চাকতি বেলনাগুলো সাথে মাঝামাঝি করে দিচ্ছি বন্ধুরা। আর এইগুলো কি বলতো, প্রত্যেক দিন না একটু ধোয়া মাজা করে দিলে না কেমন একটা লাগে, তাই না? সেই জন্য আমি যতবার রুটি করি যাই করি একটু ধোয়া মাজা করে নিই বন্ধুরা। আর এখন এই যে কলতলায় বসে বসে আমি মাঝামাঝি করছি না বন্ধুরা, খুব মশাই খাচ্ছে জানো, একবার করে মশাও তাড়াতে হচ্ছে। এত মশা, এত জব্বর জঙ্গল হয়ে গেছে বন্ধুরা, আর কি বলবো। তোমাদের দাদাভাইকে বলছি যে স্প্রে করে দাও না জঙ্গল সাপ, তাহলে হয়তো এত মশা হবে না। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু মাজা ঘষা হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম। ছেলে মেয়ে স্কুলে খাওয়া দাওয়া করে চলে গেছে, আর আমি এখন এই যে খাচ্ছি ভাত। ভাত খেয়ে দিয়ে এখন আমি ছাগল ছেড়ে নিয়ে চলে যাব মাঠে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবারও। রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, ওই এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমি কিন্তু সকাল সকালে রান্নাটা করে নিয়েছি। ছেলের স্কুলের পরীক্ষা শুরু হয়ে গেছে তো, তাই সকালেই রান্না বান্নাটা করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি একটু পরে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি চলে এসেছি ছাগল চড়াতে। দেখো চলে এসেছি এবারে রাস্তার ধারে। যতদিন জমিতে রোয়া গাড়া হয়েছে বন্ধুরা, আমি রাস্তার ধারে ধারেই কিন্তু ছাগল চড়াই। আর বন্ধুরা, তখন হয়তো আমার বলাটা ভুল হয়ে গেছে যে আমি মাঠে ছাগল নিয়ে যাব, একটু ক্ষমা করে দিও। তো বন্ধুরা চলো, আমি ছাগল চড়াতে চড়াতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো এখন আমি দিয়ে দিই। সুপ্রিয়া ঝোম বলেছ, আজকে আমি নতুন তোমার ব্লগ দেখলাম, খুব সুন্দর, পাশে আছি, এগিয়ে যাও। বোন, আমিও তোমার পুরো ভিডিও দেখে 51 ছিল 52 করে দিলাম। তুমি খুব ভালো থেকো আর আমার পরিবারের পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। তারপরের কমেন্টটি করেছে এক ছোট্ট মা, তার নাম হলো সপ্তমী মান্ডি। সে বলেছে, কাকিমা আমার নাম নিও, আমি মেদিনীপুর থেকে দেখছি। এই তো সপ্তমী মা, আমি তোমার নাম নিয়ে নিলাম। আর তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার সাথে সাথে মেদিনীপুরের সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তারপরের কমেন্টটি করেছে মুনমুন বিশ্বাস, আমি শান্তিপুর থেকে দেখছি, আমার নামটা নিও। এই তো বোন, আমি তোমার নাম নিয়ে নিলাম। তুমি খুব ভালো থেকো আর আমার পরিবারের পাশে থেকো। এখন দেখো বন্ধুরা, ছাগল চড়িয়ে এসে আমি চান টান করে নিয়েছি। আর একটি কমেন্ট খুব সুন্দর করেছে, তোমার মুখটা খুব মিষ্টি, তোমার ক্রিম লাগাতে হবে না। আসলে তোমাদেরকে আমি একটা ক্রিমের কথা বলেছিলাম। আসলে কি বলো তো, আমার মুখটা তো অনেক দাগ ছোপ, এই জন্য কিন্তু তোমাদের সামনে খুব একটা বেশি আসি না, নিজেকে কেমন যেন লাগে। তাই তোমাদেরকে ক্রিমের কথা বলেছিলাম যে কোন ক্রিম লাগালে দাগ ছোপ চলে যাবে। এটা একদম সত্যি কথা, নিজের জন্য কিন্তু একটুকুও সময় পাই না।
বন্ধুরা, এখন তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি এখন বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটার আছে, ওইগুলো এখন নিতে যাচ্ছি।
তাছাড়া
এখন বেলা একদম অবেলার মতনই বলতে পারো, 6টার মতন বাজে বন্ধুরা। তো যদি বাজারে গিয়ে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে শেয়ার করবো, আর না হলে একেবারে ফিরে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
আমার যেরকম কাজকর্ম, কোনো ক্রিম মনে হয় কাজে লাগবে না বন্ধুরা। কেন বলো তো, রোদে শীতে চারদিকে তো কাজকর্ম করে বেড়ায়, তাহলে যতই দামি ক্রিম লাগাও কোনো কাজে আসবে না। আর বিশেষ করে আমি কিন্তু এই ক্রিম ট্রিম লাগানোর ব্যাপারে বিশেষ একটা গুরুত্ব দিই না বন্ধুরা। আমার সময় পেরিয়ে গেছে, এবারে ছেলে মেয়ের ভবিষ্যৎ ভাবনা ভাবতে হবে, তাই অন্য কিছু না ভেবে ছেলে মেয়ের ভবিষ্যতের কথাই ভাবছি বন্ধুরা। আর এখন দেখো তোমাদের দাদা ভাই একটু এগিয়ে গেল, তারপরে আমি আসছি। এইখানটা একটু কাদা হয়ে আছে বলে বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তোমাদের দাদাভাই আনাজ নিচ্ছে, ওটাই শেয়ার করলাম। এখন দেখো বন্ধুরা আমি রুটি করছি। বাজার থেকে অনেকক্ষণ আগে এসছি, কারেন্ট ছিল না বলে কোনো কাজকর্মই করতে পারছিলাম না। আর এখন বাজে রাত 10টার মতো। বাজার থেকে এসে দেখি ছেলে মেয়ে একটা ঘরের মধ্যে বন্দি হয়ে আছে, কারেন্ট নেই, ভয় পাচ্ছিল। ছেলে বলছে, মা আমাকে দিদি না ভয় পাওয়াচ্ছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। মেয়েকে একটু বকাবকি করলাম যে কেন ভাইকে তুমি ভয় পাওয়াচ্ছ। সত্যি বন্ধুরা, আমাদের ঘর এমন একটা জায়গায় কোনো লোকজন তুমি দেখতে পাবে না যতক্ষণ না ঘরের থেকে বাইরে বেরোচ্ছ। এইসবে কথা হচ্ছিল, তারপরে দেখি কারেন্ট চলে এসছে। আর কোনো কিছুই বন্ধুরা কেনাকাটা করতে পারিনি, কেন বলো তো, অনেকটা দেরি হয়ে গেছিলো। অনলাইনে একটু টাকা তুললাম লেবারদের পেমেন্ট করার জন্য, আর শুধুমাত্র সবজি বাজার করেছি আর ঘর চলে এসেছি। আর এখন দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব একটা রুটি বানাতে পারি না গো, যেমন তেমন করে একটু বানিয়ে নিচ্ছি। সবার খিদে পেয়ে গেছে বলছে, তাই আমি তাড়াহুড়ো করে রুটি তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু খুব একটা রুটি সুন্দর করে করতে পারি না বন্ধুরা, যেমন তেমন করে করে নিই। তোমাদের দাদা ভাই নিজের হাতে রুটি করে আমাকে শিখিয়েছে জানো তো। আর তোমাদের দাদা ভাই না খুব সুন্দর গোল গোল করে রুটি তৈরি করে, আমি কিন্তু সেই রকম গোল গোল করে তৈরি করতে পারি না, কেমন যেন আমার রুটিগুলো একটু মোটা মোটা হয়ে যায়। তো যাই হোক, আর বাজার থেকে আসতে অনেক দেরি হলো বলে লেবারগুলো এসে কিন্তু ঘুরে গেল। টাকা নিতে এসেছিল বন্ধুরা, কিন্তু তখন আমরা বাজারে ছিলাম। মেয়ে বলছে আমাকে সবাই জিজ্ঞেস করছিল যে তোমার মা বাবা কোথায়, আমি বললাম বাজারে গেছে, এখনও আসেনি। কি করব বন্ধুরা, বাজার থেকে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। কালকে সকালে না হয় তোমাদের দাদা ভাই ওদেরকে টাকা পয়সা দিয়ে আসবে। ওরাও বুঝে, কিন্তু একা মানুষ, আমরা সময় হয়তো রেডি করতে পারিনি টাকা পয়সা, তবুও তো একটা লোক যদি ঘরে এসে ঘুরে যায় কেমন একটা লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি কিন্তু আর তরকারি পাতি কিছুই করব না বন্ধুরা, শুধু চা দিয়ে এখন রুটি খেয়ে নেব। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই যে বন্ধুরা এখন আমি চা বসিয়ে দিলাম, চা দিয়েই কিন্তু আমরা রুটি আজকে খেয়ে নেব। তরকারি করতে করতে গেলে আরও অনেকটা সময় লাগবে। আর এদিকে ছেলে মেয়ে বলছে আমাদের খুব খিদে পেয়েছে, তার জন্যে আমি আদা দিয়ে একটু চা করে নেব। আর বন্ধুরা আজকে কিন্তু আমিও চা খাবো, চা দিয়ে রুটি খাবো।
আর এই যে বন্ধুরা, একটু আগে দেখলে আমি কেমন আদার টুকরোটা মুখে নিয়ে নিলাম, এটা কিন্তু আমার বরাবরের অভ্যাস বন্ধুরা। আদার টুকরো বলো, মৌরি বলো, জোয়ান বলো, আমি কিন্তু মুখে নিয়ে রাখি। এটা খারাপ অভ্যাস না ভালো অভ্যাস বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আর এই পর্যন্তই, আগামীকাল দেখা হচ্ছে।